ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল। ১ নং পদ কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৩, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং টাইপিং সক্ষমতা থাকতে হবে। ২ নং পদ সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৩, পদ সংখ্যা ১টি। এখানেও কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং মুদ্রাক্ষরে গতি থাকতে হবে। ৩ নং পদ সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৪, পদ সংখ্যা ৩টি, ২টি স্থায়ী, ১টি অস্থায়ী। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং টাইপিং সক্ষমতা থাকতে হবে। ৪ নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ৮টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, টাইপিং সক্ষমতা থাকতে হবে। ৫ নং পদ ডাটা এন্ট্রি অপারেটর, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০টি এবং ইংরেজিতে ২০টি শব্দ টাইপিং সক্ষমতা থাকতে হবে। ৬ নং পদ কেশিয়ার, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। ৭ নং পদ লিলেন কিপার, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। ৮ নং পদ রিসেপশনিস্ট, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। ৯ নং পদ টেলিফোন অপারেটর, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। ১০ নং পদ ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। ১১ নং পদ টেকনিশিয়ান হার্ট অ্যান্ড লাং, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা জীববিজ্ঞান সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। ১২ নং পদ গাড়ি চালক, বেতন গ্রেড ১৫, পদ সংখ্যা ১০টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ভারী গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকরা অগ্রাধিকার পাবেন। আবেদনের সময় পাবেন ৯ সেপ্টেম্বর ২০২৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত, অর্থাৎ বিশাল সময় রয়েছে আবেদনে। আপনাদের এই পদগুলো সম্পর্কে, পদোন্নতি নীতিমালা সম্পর্কে বা আরও কিছু জানার থাকলে আমাদের ফেসবুক পেজ অথবা এখানে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।